সূরা ফাতিহার গুরুত্ব ও তাতপর্য। কুরআনুল কারিমে পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হওয়া প্রথম সূরাটি সূরা আল ফাতিহা। এই সূরাটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা বলে ঘোষণা দিয়েছেন। আবু সাঈদ ইবনে মুআল্লা থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি মসজিদ থেকে বের হওয়ার পূর্বেই তোমাকে কুরআনের এক মহান সূরা শিক্ষা দিব। তারপর তিনি আমার হাত ধরলেন। এরপর তিনি মসজিদ থেকে বের হওয়ার ইচ্ছা পোষণ করলেন। আমি তাকে বললাম, আপনি না আমাকে কুরআনের শ্রেষ্ঠতম সূরা শিক্ষা দেবেন বলেছিলেন? তিনি বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা বারবার পঠিত ৭টি আয়াত এবং মহান কুরআনে যা কেবল আমাকেই প্রদান করা হয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার 4474। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য সীমাহীন। এই সূরা তিলাওয়াত ব্যতীত নামাজই হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। সহিহ বুখারী হাদিস নাম্বার 756। সূরা ফাতিহা পবিত্র কুরআনের সবচেয়ে দামি সূরা। এর অনুরূপ কোনো সূরা অন্য কোনো আসমানি কিতাবে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সূরা ফাতিহার মতো তাওরাত বা ইনজিলে কোনো আয়াত নাজিল করেননি। এর আয়াত সংখ্যা 7 এবং এগুলো বারবার তিলাওয়াত করা হয়। সুনানে আন-নাসাই হাদিস নাম্বার 914। সূরা ফাতিহার বিশ্লেষণ। সূরা ফাতিহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উম্মুল কুরআন বা কুরআনের মা। মা যেমন সন্তানের জীবনকে পূর্ণ ও সার্থক করে তোলেন, তেমনি সূরা ফাতিহা শাশ্বত বাণী ও কুরআনকে পূর্ণতা দিয়েছে। আরবিতে উম্মু শব্দটি মা অর্থে যেমন ব্যবহৃত হয়, ঠিক তেমনি কোনো কিছুর কেন্দ্রবিন্দু, চুম্বকাংশ, সার নির্যাস অথবা সারমর্ম অর্থেও ব্যবহৃত হয়। তাহলে উম্মুল কুরআনের অর্থ হচ্ছে কুরআনুল কারিমের কেন্দ্রবিন্দু, চুম্বকাংশ, সার নির্যাস বা সারমর্ম। আল্লাহ তাআলা পুরো কুরআনে 30 পারায় যা উল্লেখ করেছেন তার সার নির্যাস রেখে দিয়েছেন সূরা ফাতিহায়। সূরা ফাতিহার আরেকটি নাম হল ওয়াফিয়া বা পূর্ণাঙ্গ। এই সূরাটি একসঙ্গে পুরোটা পড়তে হয়, খণ্ডে খণ্ডে রূপে পড়া যায় না। কেউ প্রথম রাকাতে সূরাটি 3 আয়াত এবং পরের রাকাতে 4 আয়াত এভাবে পড়তে পারবে না, পড়লেও সেটা শুদ্ধ হবে না। কিন্তু কুরআনের অন্যান্য সূরা খণ্ডিতভাবে নামাজে তিলাওয়াত করা যায়। যেমন কেউ প্রথম রাকাতে সূরা আর রহমানের প্রথম 10টি আয়াত তিলাওয়াত করল, আর দ্বিতীয় রাকাতে বাকি আয়াত, এটা জায়েজ। কিন্তু সূরা ফাতিহার ক্ষেত্রে এমনটা জায়েজ নেই। এজন্য এই সূরাকে ওয়াফিয়া বা পূর্ণাঙ্গ বলা হয়। এই সূরাটির আরেকটি নাম হচ্ছে সূরাতুদ দোয়া, অর্থাৎ প্রার্থনার সূরা। কিভাবে মহামহিম আল্লাহর কাছে দোয়া করতে হয়, ফরিয়াদ করতে হয়, মহান রবের কাছে চাইতে হয়, সেটা এই সূরার মধ্যে নিহিত রয়েছে। এই সূরায় আমরা প্রতিনিয়ত বলে থাকি, হে আল্লাহ, আমাদের সরল সঠিক পথ দেখান। অর্থাৎ আমরা যেন বলি, হে আল্লাহ, আমরা যদি কখনো ভুল পথে যাই কিংবা বিপদগামী হই, তাহলে আপনি আমাদের পথ দেখান এবং সুপথে পরিচালিত করুন। যদি কখনো পথভ্রষ্ট হই, আপনার দিন বৃক্ষের সুশীতল ছায়াতলে আমাদের স্থান দিন।
যেন সন্তুষ্টি অর্জনের জন্য সর্বদা আপনার দ্বারস্থ হতে পারি। পৃথিবীর কোনো শক্তি যেন আপনার দেখানো পথ থেকে আমাদের বিচ্যুত করতে না পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে পার্ট-3 লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।